নেছারাবাদে পৌর বিএনপির কাউন্সিলকে ঘিরে দুই গ্রুপের সংঘর্ষে পাল্টাপাল্টি অভিযোগ এনে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেছারাবাদে স্বরূপকাঠি পৌর বিএনপির কাউন্সিল নিয়ে সভাপতি পদে দুটি গ্রুপের পাল্টাপাল্টি প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে উপজেলার জগন্নাথকাঠি বন্দর এবং বন্দরের দক্ষিণ পাড়ে দুই গ্রুপের ওই সমাবেশ শুরু হয়। এর একটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন স্বরূপকাঠি পৌর বিএনপির সদস্য সচিব কাজী কামাল হোসেন। অপর গ্রুপের নেতৃত্বে রয়েছেন স্বরূপকাঠি পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম ফরিদ। তারা উভয়ই স্বরূপকাঠি পৌর বিএনপির সভাপতি প্রার্থী। একই দিনে দুই গ্রুপের প্রতিবাদ সমাবেশ চলায় উভয় পক্ষের কয়েক হাজার সমর্থক জড়ো হয়েছে। এতে স্বরূপকাঠি পৌর এলাকায় ওই দুই সমাবেশ স্থল এবং আশেপাশে থমথমে পরিবেশ বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ ডিবি মোতায়েন করতে দেখা গেছে। স্বরূপকাঠি পৌর বিএনপির সভাপতি প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম ফরিদ অভিযোগ করে বলেন, কাউন্সিলে পৌর ওয়ার্ড কমিটির লোকেরা ভোটার হয়ে স্বরূপকাঠি পৌর বিএনপির নেতা নির্বাচিত করবেন। কাজী কামাল গ্রুপ ত্যাগীদের মূল্যায়ন না করে নিজের অনুসারী আওয়ামী দোসরদের ভোটার বানাচ্ছিল। মঙ্গলবার ভোটার তালিকা সম্পন্ন করায় সভায় ওয়ার্ডের দলীয় লোকেরা উপস্থিত জেলা নেতাদের কাছে অভিযোগ করেন। এতে কাজী কামাল ক্ষিপ্ত হয়ে উল্টো আমার ছেলেসহ আমার অনুসারীদের উপর হামলা চালায়। তার প্রতিবাদ ও উক্ত সন্ত্রাসীদের বিচার দাবিতে আমরা প্রতিবাদ সমাবেশ করছি। মোহাম্মদ কাজী কামাল হোসেন বলেন, সতেরো বছর পর একটি সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে স্বরূপকাঠি পৌর বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে। গত মঙ্গলবার বিকেলে উপজেলার বিএনপির পার্টি অফিসে সুষ্ঠুভাবে কাউন্সিল সহ ভোটার তালিকা সম্পন্ন করে বিএনপির কেন্দ্রীয় নেতা সহ জেলা নেতৃবৃন্দ আসেন। সেখানে পূর্ব পরিকল্পিতভাবে পৌর বিএনপির আহ্বায়ক ও সভাপতি প্রার্থী শফিকুল ইসলাম ফরিদ উপজেলার পূর্ব পাড়ের চারটি ইউনিয়ন ও একটি পৌরসভা থেকে পালিত সন্ত্রাসী বাহিনী এনে আমি সহ আমার অনুসারীদের উপর হামলা চালায়। তিনি অভিযোগ করেন, সভাপতি পদে শফিকুল ইসলাম ফরিদ আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার দোসরদের সাথে সতেরো বছর আতাত করে চলেছে। সে গত পৌর নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে মেয়র পদে নির্বাচন করেছিল। সেখানে টাকার বিনিময়ে ধানের শীষে বিক্রি করে পরাজয় বরণ করে নিয়েছিল। এখন তার জনপ্রিয়তা শূন্যের কোঠায়। পৌর বিএনপির কাউন্সিল নির্বাচনে নিজের পরাজয় নিশ্চিত ভেবে ওই হামলা চালিয়েছে। এর প্রতিবাদে আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ সমাবেশ করছি। নেছারাবাদ থানার officer in charge O C Mohammad Boni Amin জানান, দুটি গ্রুপের একটি মারামারি হয়েছে। পুলিশ খবর পেয়ে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে এনেছে, তবে এ বিষয়ে এখনও কেউ লিখিত অভিযোগ দেননি।
যারা ত্যাগী নেতা, যাদের স্বাধীন আন্দোলন সংগ্রাম করেছে, তাদের অনেকেই নাম নেই। আমরা ভেজাল কোন সম্মেলন করতে চাই না। যারা ত্যাগী নেতারা ঢুকতে পারেনি কমিটির মধ্যে, তাদেরকে ঢোকার জন্য আমি বিনীত অনুরোধ করছি। বিশেষ করে আমাদের পিরোজপুর জেলার সম্মানিত আহ্বায়ক জনাব আলমগীর হোসেন, সদস্য সচিব জনাব লাবলু ভাই এবং আমাদের সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক জনাব রওনকুল ইসলাম ভাইয়ের কাছে অনুরোধ, আপনারা সঠিকভাবে যাচাই বাছাই করে, ভোটার লিস্ট যাচাই বাছাই করে আপনারা একটি সম্মেলন সুন্দর সুষ্ঠুভাবে হোক।
কাউন্সিল না লবি। প্রিয় ভাইরা আমার, আমরা আজকে এখান থেকে বলে দিতে চাই, স্বরূপকাঠি পৌরসভার যদি কোনো কমিটি হতে হয়, সে কমিটি হতে হবে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে কাউন্সিলের মাধ্যমে। কাউন্সিল ছাড়া এই স্বরূপকাঠির মাটিতে কোন কমিটি আমরা মানে মেনে নেব না।